শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জাহাঙ্গীর কবির আটক। বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে বুধবার সকাল পৌনে ছয়টার দিকে শহরের আমতলা সড়কের নিজ বাসা থেকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে বরগুনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম মিজানুর রহমান বলেন, ঢাকা থেকে police bureau of investigations P B I এসেছে। বরগুনা থানা পুলিশের সহযোগিতায় তাকে আটক করা হয়। গত বারোই আগস্ট রাতে জাহাঙ্গীর কবির নিজ বাড়িতে বসে শেখ হাসিনার সঙ্গে মোবাইল ফোনে কথা বলেন। এ সময় তিনি শেখ হাসিনাকে মনে সাহস রাখার পরামর্শ দেন। সম্প্রতি এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। সেই ভিডিওতে দেখা যায়, জাহাঙ্গীর কবির যখন মোবাইল ফোনে কথা বলেছিলেন তখন জেলা আওয়ামী লীগের কয়েকজন নেতা সেখানে উপস্থিত ছিলেন এবং তারা শেখ হাসিনার পক্ষে স্লোগান দেন। গত দশই আগস্ট জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে বরগুনা শহরে আওয়ামী লীগ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা।